আজ সকাল 6টা 33 মিনিটে পূর্ণিমা ছিল, তাই অনেকেই গতকাল শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর ঐতিহাসিক স্মৃতি ও উদযাপন আজও আছে। এই স্নান পর্ব সকাল 8টা 45 মিনিটে অম্বুবাচী লেগে যাচ্ছে, আর পূর্ণিমা শেষ হয়েছে 6টা 33 মিনিট। নিয়ম অনুযায়ী পূর্ণিমা তিথিতেই শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু সুভদ্রা মাতা এবং দাদা বলরাম ভদ্র স্নান করে ছিলেন এবং সেই থেকে ওই পূর্ণ দিবসের স্নানযাত্রা, তারপর শুরু হয়েছিল মাসির বাড়ির যাওয়ার লক্ষ্যে রথযাত্রা। সেই পৌরাণিক চিত্রই প্রতি বছর স্মৃতি হিসাবে যাগযজ্ঞ পূজা আরতির মাধ্যমে দিনটা পালন করা হয়। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এই উপলক্ষেই হুগলি জেলার সোনালী পার্কে 8 নম্বর ওয়ার্ড, 9 নম্বর এবং 21 নম্বর ওয়ার্ডের মিলিত সম্মিলিত দ্বাদশতম বার্ষিকী উদযাপিত হলো, ভুল বললাম, শুরু হলো 2024-এর স্নানযাত্রা দিয়ে। 16 দিন চলবে পাচন তথা দই, দুধ, খই, সন্দেশ, মিষ্টি, নানাবিধ ফল সহ 17 দিন তিন ভাই বোন এই দ্রব্যই খাবেন। আমরাও এই দিনটি যথাযথভাবে নিয়ম পালনের ক্ষেত্রে আমরা গতকালই সম্পন্ন করেছি। দুপুর 12টা থেকে বিকেল 4টে 20 মিনিট পর্যন্ত এই স্নান পর্ব হয়। তারপরে সন্ধ্যায় জ্বর এসে যায় মহাপ্রভু জগন্নাথের। তারপরেই আমি এই চ্যানেলের চিফ এডিটর হিসাবে এবং চিকিৎসক হিসাবে সন্ধ্যা 8টায় হোমিওপ্যাথি ওষুধ দিয়ে সুস্থ করে তোলার চেষ্টা করি, কারণ এই দিনে সন্ধ্যার পর থেকেই প্রবল জ্বর আসে, এমনকি কাঁপুনিও আসে। তাই সেই নিয়মেই যদি এই দিনে আবার জ্বর এসে যায়, তাই আজও সন্ধ্যায় হোমিওপ্যাথি ওষুধ দেওয়া হয়। কারণ ধর্মীয় শাস্ত্রে যাই লেখা থাক, যে কোনো সাধনা, ধ্যান, জ্ঞান সবই কিন্তু আকারকে উপলক্ষ করে সামনে রেখেই কিন্তু সাধনা হয়, ধ্যান হয়, জ্ঞান হয়, অর্থাৎ জ্ঞানার্জন বিনিময় হয়। আকার ছাড়া কিছু কি হয়? এই প্রশ্নটাই আমি আপনাদের সামনে রেখে গেলাম। যে যেভাবেই হোক ধর্মীয় আচার আচরণে উপবিষ্ট থাকেন, নিজের বিবেককে জিজ্ঞেস করুন, যে লক্ষ্যে আপনারা এগিয়ে চলেছে তা কি কোনো আকারকে নির্দিষ্ট করে নয়? আকার আসবেই। প্রাণহীন জড়পদার্থ থেকেই জীবের উৎপত্তি। তাই মহাপ্রভু এই নিম কাঠে আবক্ষতে, অর্থাৎ আত্মার আবির্ভাব হলে তার জ্বর নিয়েই তিনি আসবেন। তাই তার কাছে ওষুধ রাখার নিয়ম কমিটি থেকে তাই রাখা হয়েছে। তাই এই সংবাদ প্রতিবেদনের মাধ্যমে বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে, মানুষের কাছে এই প্রশ্নটাও ছুড়ে দিলাম। তাই আগামী প্রচেষ্টা এই শেওড়াফুলি রথযাত্রা উদযাপন কমিটি থেকে সম্মিলিতভাবে আমরা এগিয়ে চলব মানব কল্যাণের পথে।
গন্ধ পুষ্পার্ঘং ওম গাং গণপতে গণেশায় নমঃ। আগচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া এতে গন্ধপুষ্প নমঃ গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্প নমঃ দেবং সচন্দন গন্ধপুষ্প নমঃ শ্রী বিষ্ণুবে নমঃ। আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ধূপং নবগ্রহেভ্যো নমঃ। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। কলের জল দিলাম, হ্যাঁ।